এবং সেটাই আইন যা আছে সেই আইন কিন্তু সেটাই বলে সে যদি ইউনিক নাম্বারটা দিয়ে দেয় তাহলে তো এই কোনো অসুবিধের কোনো জায়গা থাকে না কিন্তু আমরা দেখছি যে আইন বহির্ভূতভাবে প্রত্যেক স্টেটের জন্য নতুন করে একটা অ্যালফাবেটিক্যাল কতগুলো অ্যালফা ঠিক করে দেওয়া হয়েছে যেমন কোনো জায়গার মানে বিধানসভার জন্য একটা বিধানসভার জন্য এক্স রাজ্যর জন্য আর এক রকমের এই যে অ্যালফা ঠিক করে দেওয়া এটা কিন্তু রুল বলে না সুতরাং রুলের বিয়ন্ডে গিয়ে এটা নির্বাচন কমিশন করেছে দুটো এবং দুটো জিনিস একটা হলো যে আগে যে আমাদের ভোটার কার্ড ছিল তাতে আমরা কোন অ্যাসেম্বলির ভোটার কোন পার্লামেন্টের ভোটার স্পেসিফিক ছিল এখন এই নতুন করে একটা করতে গিয়ে এটা উদ্দেশ্য করতে গিয়ে এরা এটাকে নিয়ে ছেলে খেলা করছে দ্বিতীয়ত হচ্ছে যদি ইনকাম ট্যাক্সে থাকে যদি পাসপোর্টে থাকে ইউনিক আইডি নাম্বার যদি আধার কার্ডে থাকে তাহলে কেন ভোটার আইডিতে ইউনিক আইডেন্টিটি নাম্বার কেন থাকবে না এটা আমাদের ডিম্যান্ড ছিল এবং এই ডিম্যান্ডটা পূরণ করতে হবে নাহলে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদেশ অনুযায়ী আমাদের বৃহত্তর আন্দোলনে যেতে হবে আমাদের মূলত যে বক্তব্যটা আমরা বারবার বলছি যে প্রত্যেকটা জায়গায় দেখা যাচ্ছে একই আইডি নাম্বারে বিভিন্ন রাজ্যের ভোটার এটা বারবার সমস্ত জায়গায় আপনারা মিডিয়ারাও দেখাচ্ছেন আমরাও রাজনৈতিক দল সেগুলো দেখাচ্ছি আমার মূলত প্রশ্ন যে ইলেকশন কমিশন নীরব কেন এর পিছনে কি চক্রান্ত রয়েছে কি উদ্দেশ্য রয়েছে এটাই আমাদের মূল প্রশ্ন নীরব নির্বাচন কমিশনকে ঘুম ভেঙে জাগতে হবে এবং মানুষের ভোটাধিকার প্রয়োগের সুযোগটা করে দিতে হবে আপনারা টু ডোর ভিজিট করে অনেক তথ্য ইতিমধ্যে জোগাড় করেছেন সেই তথ্য নিয়ে কি কোনো রকম আলোচনা আছে সেই তত্ত্বীয়ও আমরা বেশ কিছু পরিসংখ্যান আজকে দিয়েছি আগামী দিনে আরো বেশ কিছু সংখ্যাটা সংখ্যাটা কত হবে সংখ্যা হবে এটা বিষয়ে আগামী দিনে আপনারা কি ভাবছেন আমরা বুঝলাম তো আমাদের ফিদাদা কিন্তু বললেন যে আমাদের নেত্রীর নির্দেশ প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসী পশ্চিমবঙ্গের যারা মানে একেবারে ভোট দিতে পারেন এবং পশ্চিমবঙ্গের বাইরের কোন মানুষ যাদের এখানে যে ভোট দিতে না পারেন যে চক্রান্ত বিজেপি এবং নীরবতা পালন করছে নির্বাচন কমিশন তার বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে যেভাবে দাবি করছিল যে একই এপিক কার্ডে নম্বরে একাধিক ভোটার থাকতে পারে সে ক্ষেত্রে অন্য রাজ্যের ভোটার হলে কোনো সমস্যার বিষয় নেই

তাই সেটাকে চেঞ্জ করা হলো কেন এক্স ওয়াই জেড এক্স এগুলো কেন করা হলো ষড়যন্ত্র এবং আমার একটাই প্রশ্ন কেন এইসব জেনে শুনো এখনও হচ্ছে নির্বাচন কমিশন আমাদের কাজ হচ্ছে নির্বাচন কমিশনকে জাগানো এবং মানুষ যাতে পশ্চিমবাংলার প্রতিটি মানুষ যাতে ভোট দিতে পারেন তার পবিত্র ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সেটাই আমাদের মূল লক্ষ্য

একটা চক্রান্ত চক্রান্ত রাজনৈতিক ভাবে কোনোভাবেই মানুষের আশীর্বাদ থেকে সমর্থন থেকে তৃণমূল কংগ্রেস এবং মমতা কে বঞ্চিত করা যাচ্ছে না এবার কোনো কিছু করে যখন পারা যাচ্ছে না তখন দেখা যাচ্ছে যে ভোটার লিস্টে করা যায় কিন্তু বাংলার মানুষ সজাগ মমতা বন্দ্যোপাধ্যায়ের সজাগ আমরা এর যুদ্ধে আমরা লড়াই এবং আমাদের অর্গানাইজেশন রয়েছে সংগঠন রয়েছে সাধারণ মানুষ সঙ্গে রয়েছে মামাটি মানুষ সঙ্গে রয়েছে একটা বাইরের ভোটার যাতে না থাকে তার জন্য যতখানি আন্দোলন করতে হয় আমরা বিজেপি সি ও বলছেন এবং বাংলাদেশ এগুলো হচ্ছে আমি তো আমরা তো বারবার করে বলছি পশ্চিমবঙ্গের যে মানুষেরা থাকে তারা ভোট দেবে বাইরের যদি কোনো মানুষ থাকে সে ভোট দেবে না এইগুলো বলে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া স্পেসিফিকভাবে আমরা যেরকম লিস্ট নিয়ে এসেছি যে এইগুলো হলো ডাবল এপিক নাম্বার এগুলো হচ্ছে আনআইডেন্টিফাইড ভোট এরকমভাবে এসে উস্কানিমূলক কে রোহিঙ্গা কে মুসলমান এগুলো হচ্ছে উস্কানি এখানে যদি স্পেসিফিক থাকে যে হোক যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা নয় তার ভোট দেওয়ার অধিকার নেই সেগুলো ওরা করতে পারবে না ওরা এসে এগুলোকে ভন্ডুল করার চেষ্টা করছে ইউনিক আইডি নাম্বার

বিএল ওরা অধিকাংশ জায়গায় উপস্থিত থাকেন সেটাও আমরা যে কমিশনকে বলছি